চায় না, এখন শুধু রিলেশন করতে মন চায়। যার বাইক আছে, আইফোন আছে, সুন্দর দিকেই হয়।
মনে হয়
সুন্দর মেয়েদের আজ আছে কাল নেই, তাই না? টাকা পয়সা সব। বিদেশি না তো, নোয়াখালী। বিদেশি না, নোয়াখালী। নোয়াখালীটা মাইয়াই। ছেলেরা অতটা মানে জানি না সুন্দর আছে, শুধু সবাই লুঙ্গি পরলে আর কি খেত মার্কা লাগে, কিন্তু ছেলেরা সুন্দর। হ্যাঁ সুন্দর আছে, অনেক কিউট।
বিয়ে
ছেলেরা অনেক সুন্দর, অনেক কিউট। যে বিয়ে করবে সে জিতবে।
আপনি
আমি নোয়াখালী মেয়ে, নোয়াখালী বিয়ে করতে মন চায় না।
বরিশালে করবো।
কোথায় কোথায় বিয়ে করবেন?
এই ঢাকার দিকে, শহরের দিকে আর কি, ঢাকার দিকে মানে শহর এলাকা টাইপের আর কি। নোয়াখালী তো ছোট থেকে বড় হয়েছি, এ কারণে।
আপনি যে বললেন নোয়াখালী অনেক সুন্দর, কেন
সুন্দর বলতে আমি তো বড় থেকে, ছোট থেকে বড় হয়েছি, এখন আর আমার থেকে ভালো লাগে না। এমনি নোয়াখালী এলাকা অনেক সুন্দর। আর শরম লাগতে চাই, নোয়াখালী গান হারি না। পরীক্ষা দিয়ে তেরো তারিখে পরীক্ষা শেষ হয়েছে। তোটা টিকটক করি না আর কি, মাঝে মধ্যে এমনিতে মন চাইলে একটু করি আর কি। আর ওদের সাথে, ভাইয়াদের সাথে অনেকদিন থেকে পরিচয়, কারণে আসছে ওদের সাথে। মেন উদ্দেশ্য লাইলারে দেখতে আসছি।
বিয়ে করবেন কবে?
আব্বু যেদিন দেয়,
একটু বলেন যে আব্বু যেদিন দেয় সেদিন বিয়ে করবেন।
আব্বু যেদিন বিয়ে দেয় সেদিন বিয়ে করবো।
এখন কি মন চায় বিয়ে করতে? কেন জানতে
মন চায় না, এখন শুধু রিলেশন করতে মন চায়।
শুধু বলেন যে প্রেম করতে।
ও আচ্ছা, প্রেম করতে মন চায়।
কেমন ছেলে খুঁজছে?
যার বাইক আছে, আইফোন আছে।
বাইক থাকলে কি সুবিধা,
বাইক থাকতে ঘোরা যায়,
আর কি সুবিধা?
বাইক থাকতে ঘোরা যায়, ভিডিও করা যায়, এটাই তো। মেয়েরা কি চায়?
আইফোন থাকলে কি সুবিধা?
আইফোন থাকলে ভিডিও করে দিবে সুন্দর সুন্দর,
এই যে এই যে আপনি বললেন বাইক আর আইফোন, আর কি থাকতে হবে?
মানে সব দিক দিয়ে থাকা লাগবে, তাই না? একটা মেয়ের চালান জন্য সব দিক দিয়ে তো থাকা লাগে একটা ছেলের।
আপনি তো যথেষ্ট সুন্দরী এবং দেখে মনে হয়
সুন্দর দিকেই হয়, সুন্দর মেয়েদের আজ আছে কাল নেই, তাই না? টাকা পয়সা সব। মানুষ আমার বান্ধবী সুগার ড্যাডি বিয়ে করছে টাকার জন্য, আমার বান্ধবী আমার থেকে সুন্দর।
সুগার ড্যাডিকে বিয়ে করছে।
হ্যাঁ, এরই এই
আপনি যদি সুযোগ পান, দেখি একটু দেখি কে বিয়ে করছে।
এই মোবাইলের সামনে আমার বান্ধবীর ছবি।
এত সুন্দর মেয়ে
এ অনেক সুন্দর, আমার থেকেও কিউট।
কেন সুগার ড্যাডি বিয়ে করছে?
পয়সা
আপনি কি চান?
ওরে চোদ্দ তলা ফ্ল্যাট রেখে দিচ্ছে, এখানে চলে গেছে।
আপনি যদি এরকম লিখে দেয় আপনি কি যাবেন?
আমি বিয়ে করবো,
কয়তলা লিখে দিবে?
ও যত তালা আছে তত তালা আমার নামে লিখে দিবে। ওর যা আছে মানে সবকিছু আমার নামে তো লিখে দেওয়া লাগবে, তাই না? ও তো বুড়ো, ও তো আজ আছে কাল নাই। এ ঘুরতে আসছি,
কি কি কাজে, কার সঙ্গে ঘুরতে আসেন?
মানে টিকটকে মানে একটা গ্রুপ ছিল, ওদের সাথে ভাইয়াদের সাথে আসছি, বড় ভাইয়াদের সাথে আর কি, টিকটক মিলন মেলাতে।
আপনি এই যে এত সুন্দর, আপনি কেন টিকটক করেন?
ভাইয়ের নাম বলো।
আমি টিকটক তো করি না, ওদের সাথে এমনিতে দেখার জন্য আসছি, লাইলা এদেরকে দেখার জন্য। আমি তো ওকে দেখিয়ে নাই, মানে আসছি দেখার জন্য, কিন্তু ওনাকে দেখিয়ে নেই। উনি সেলিব্রিটি, এ কারণে দেখতে আসছি। সবাই চিনে, আমার তো কেউ চিনে না। আমি মানে মডেলিং করতে।